শেখ হাসিনার দোসর আওয়ামী লীগকে বলতে চাই যে শেখ হাসিনার মৃত্যু, হেলিকপ্টারের গুলি, শেখ হাসিনার নির্দেশে যে গুলিগুলো হয়েছে গোটা বাংলাদেশের, তার রক্তের দাগ এখনো মুছে নাই। তারপরেও উনি স্বপ্ন দেখেন 15 আগস্ট পালন করবে বাংলার মাটিতে। দাগ কিন্তু এখনো শুকায়নি। আওয়ামী লীগের ভাইরা শুনেন, আপনাদেরকে অনেক ভালো রাখেছি। 17 বছর যে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ বিরোধী দলের উপর করেছেন, তার শাস্তি আপনারা এখনো পাননি। এবার যদি কোন রকম যন্তর মন্তর ফন্তর যদি দেন, লিস্ট করে ঘরে থেকে বাইর করে আনি পিটানো হবে, কোনো আপোষ হবে না। লোক জাগ্রত আছে, কারণ আপনাদের অপকর্ম ফল আপনাদেরকে ভোগ করতে হবে। আপনাদেরকে ভালো রাখিছি, আরামে রাখিছি, লুটপাট করে যে খ্যারের ঘরে ছিলেন দোতলা বাড়ি করেছে। এগুলা জানি, মসজিদও মাপ দেননি, মাদ্রাসা মাপ দেননি, গোরস্থান মাপ দেননি, স্কুল কলেজ মাপ দেননি, কোনো জায়গা মাপ দেননি। সব জায়গা থেকে লুটপাট করেছেন, খাইছেন আর শাহরিয়ার পেট ভরাইছেন। শাহরিয়ার বাবু এসে এখান থেকে টাকা লিখেছে, তাই না? তাই রক্তের দাগ এখনো শহীদদের মিশে নাই, রক্তের দাগ এখনো শহীদদের মুছে নাই। অতএব 15ই আগস্ট 50 বছর আগে কি ঘটনা ঘটে গেছে, কোথায় ঘটেছে আল্লাহ জানে, মাবুদ জানে। এই নিয়ে আর 15ই আগস্ট পালন হবে না বাংলাদেশে। এখন আমরা শুনলাম কাদের সাহেব বলেছিলেন যে শেখ হাসিনা পালাবে না। এখন দেখছি মোদির কোলে চড়ে ইন্ডিয়া ঘুরে বেড়াচ্ছে। শেখ হাসিনা কিন্তু এখন মোদির কোলে চড়ে ইন্ডিয়াতে ঘুরে বেড়াচ্ছে। আপনারা দেখেছেন কিনা দেখেনি, আমরা পেপার পত্রিকা যতটুকু দেখেছি। এই সেই শেখ হাসিনা নিজের স্বার্থ ছাড়া জনগণকে ফেলে রাখি পালায় চলে গেছে, তাদের নেতাকর্মীদের ফেলে রাখি পালায় চলে গেছে। 45 মিনিট সময় দিয়েছিল আর্মিরা, 45 মিনিটের মধ্যে সে পালাই গেছে। তারেক রহমান কিন্তু একটা ভিডিও কনফারেন্সে বলছে বারবার যে কোনো অরাজকতা বরদাস্ত করা যাবে না। 17 বছর ইতিহাস তো বিদেশিরা জানে না, জানে না। বিনা ভোটের এমপি, বিনা ভোটের চেয়ারম্যান, বিনা ভোটের মেম্বার, বিনা ভোটের পৌরসভার মেয়র, উপজেলা চেয়ারম্যান, কোনো জায়গায় ভোট লাগেনি। দিনেও ভোট হয়েছে, রাতেও ভোট হয়েছে। দারোগা, পুলিশ, আওয়ামী লীগ সব ভোট দিয়ে দিছে। ভোট সেন্টারে মানুষ যায়নি, 5%-এর লোক যায়নি, কিন্তু ভোট হয়ে গেছে। আর আমাদের ফার্স্ট কথা হলো যে এদেশে বহুদলীয় গণতন্ত্র জিয়াউর রহমান সাহেব সৃষ্টি করেছে, অতএব এই গণতন্ত্রকে ধ্বংস করা যাবে না। ভোট দিক, ভোটে যে পাশ করবে সে ক্ষমতায় যাবে।
যে পাশ করবে সেই ক্ষমতা যাবে। আমরা ভোটে বিশ্বাসী, আমরা ভোট চুরি করি ক্ষমতা চাইতে চাই না। নাহলে তো ম্যাডাম খালেদা জিয়াকে মঈন খান বলেইছিল, উনি সাবধান করে দিয়েছিল মঈন খান যে তুমি গণতন্ত্রকামী লোক, আমরা গণতন্ত্র বিশ্বাস করি, তুমি ভোট দাও। তারপরে তো শেখ হাসিনাকে দেয় ক্ষমতা বসায়। আর আরেকটা কথা বলতে চাই আমাদের সাখাওয়াত সাহেবকে, আপনি বাড়াবাড়ি করছেন, আপনি নামাতে কিন্তু 5 মিনিট টাইম লাগবে না। শেখ হাসিনার থেকে বেশি শক্তিশালী লোক আপনি না। অতএব কথাবার্তা যেগুলো বলবেন হিসাব রেখে বলবেন। আপনি নিরপেক্ষ লোক, আমি আমাদের পক্ষে কথা বলছি না, কিন্তু আপনার কথাবার্তা নিরপেক্ষভাবে হতে হবে, না হলে আপনি পদত্যাগ করতে বাধ্য করা হবে ইনশাআল্লাহ। জাগ্রত জনতা, এগুলো সব কিন্তু ডাঁশামাছির চাক, ডাঁশামাছির কামড় দিলে কিন্তু কেউ বাঁচতে পারবে না, পারবে? এইসব ডাঁশামাছি বাংলাদেশের হাজার হাজার লাখ লাখ আছে, এত কামড় সাখাওয়াত সাহেব সহ্য করতে পারবে না।